বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে? সুন্দর সুন্দর সুর, সুন্দর সুন্দর।
বাবা! ও বাবা! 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 বাবা, আমি চলে এসেছি বাবা!
छोटा सा मेरा जहां है।
বেটা, তুই এত জলদি চলে এলি? তোর তো আসার কথা ছিল ফোটার পর, তা তুই এত তাড়াতাড়ি চলে এলি?
আরে বাবা, তোমাকে সারপ্রাইজ দিলাম বাবা, সারপ্রাইজ। তা বাবা, 6 বছর থেকে আমি ঝুলাকে, এই ঝুলাকে দেখিনি। তা আমার ঝুলা বউটা কই?
বেটা, তো তোর ঝুলাবো 5 বছর আগেই পালিয়ে গেছে ভজার সঙ্গে।
হ্যাঁ, তুমি আমাকে একবারে কেন বলোনি?
সারপ্রাইজ বেটা, সারপ্রাইজ। বেটা শুন শুন, এমনকি ঝুলার জানিস এখন ফুটফুটে পড়া বাচ্চা হয়েছে, তারপর ভজার মতন দেখতে।
পর পুরুষের সঙ্গে চলে গেল, ওকে আমি কি কম সুখ দিয়েছি? মরবে মেয়েটা, মরবে, শিওর মরবে।